বিশ্ব ফার্মাসিস্ট দিবস ২০২৫ উপলক্ষে থিঙ্ক হেলথ থিঙ্ক ফার্মাসিস্ট প্রতিপাদ্যকে সামনে রেখে বেগমগঞ্জ সরকারি college technical university of Bangladesh এর ফার্মেসি বিভাগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বিজিসিটিইউবি ফার্মেসি স্টুডেন্টস ফোরামের উদ্যোগে জিয়া স্মৃতি জাদুঘরের অডিটোরিয়াম হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল বিনিয়ম ল্যাবরেটরিজ লিমিটেডের senior general manager Mohammad Sharifur Rahman. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজিসিটিইউবি ফার্মেসি বিভাগের চেয়ারম্যান জাহেদ বিন রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor S M Shoaib, professor doctor Hazrat Ali Mia, doctor Anindya Kumar Nath, doctor Ziauddin. এ সময় অতিথিরা বলেন, ফার্মাসিস্টদের পেশাগত দক্ষতা বাড়াতে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জনের গুরুত্ব দিতে হবে।
তো সেক্ষেত্রে হয়তো আমার সাথে যোগাযোগ রাখতে হবে, আমার ফেসবুক আইডিতে আপনারা কানেক্টেড থাকতে পারেন, অথবা যে কোনো আপনাদের চেয়ারম্যান স্যার আছে, যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আমি পরিশেষে বলতে চাই যে ফার্মাসিস্ট ডে শুধু কেক কাটার দিন না, এই দিনটা খুব নতুন কিছু শুরু হওয়ার দিন, নতুন একটা সম্ভাবনার দিন। আমি চাই যে বাংলাদেশের বুকে আপনাদের যে ইউনিভার্সিটি বিজিএস ট্রাস্ট, এইটা একদম মানুষের মনে এবং প্রফেশনালি এটা খুব স্ট্রং একটা পজিশন নেয়, এবং সেই জন্য যে কাজটা করতে হবে, একটা কঠোর পরিশ্রম করতে হবে, সমন্বিত পরিশ্রম করতে হবে। আপনাদের যে এক্স টিচারগুলি আছেন তারা অত্যন্ত ভালো এবং তারা বলেই গেছেন তারা সহযোগিতা করবেন, এবং জাহিদ ভাই আছেন, প্রচণ্ড চেষ্টা করছেন। আমি মুরাদকে চিনি, সেও খুবই হার্ড ওয়ার্কার। আপনার এত সুন্দর একটা ফ্যাকাল্টি মেম্বার আর যারা আছেন অবশ্যই আপনারা হার্ড ওয়ার্কার, হার্ড ওয়ার্কিং করছেন, কিন্তু স্টুডেন্টের পক্ষ থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু হার্ড ওয়ার্ক করতে হবে।
বক্তারা সর্বসম্মতভাবে জানান, আধুনিক স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টরা শুধু ওষুধ প্রস্তুত বা বিতরণে সীমাবদ্ধ নয়, বরং তারা রোগীকে সঠিক চিকিৎসা ও স্বাস্থ্য সচেতনতা প্রদানে অপরিহার্য অংশীদার।
দেশের বাইরে।
Desk report, news today, Chattogram.